প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে শিক্ষা দপ্তরের পদক্ষেপের খবর, জরুরি ভিত্তিতে নোটিফিকেশান প্রকাশ। অবশ্যই সুখবর থাকছে, ভিডিওর মধ্যে সবটা তুলে ধরবার চেষ্টা করছি আর্জেন্ট ভিত্তিতে, তাই এই ভিডিওটা আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ খবরে প্রবেশ করে যাই, সবটাই কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর আপডেট। চুক্তিভিত্তিক শিক্ষকদের অবসরের সময় এককালীন ভাতা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হলো। এতদিন পর্যন্ত যা ছিল দুই থেকে তিন লক্ষ টাকা। গত বৃহস্পতিবার শিক্ষা দপ্তর থেকে এই মর্মে বিজ্ঞপ্তি জারি হয়। চলতি বছরের পয়লা এপ্রিল থেকেই ভাতা বৃদ্ধি কার্যকর করা হচ্ছে বলে সম্মানীয় শিক্ষামন্ত্রী সম্মানীয় ব্রাত্য বসু মহাশয় এক্স হ্যান্ডেলে জানান। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে বিষয়টি উঠে আসছে। এক্ষেত্রে প্যারাটিচার বন্ধুরা, একাডেমিক সুপারভাইজার, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক, শিশু শিক্ষা কেন্দ্রের অর্থাৎ এসএসকে কর্মী, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের অর্থাৎ এমএসকে কর্মীরা এই সুবিধা পাবেন। কার্যত আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, গ্রামীণ পুলিশ ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার সহ হোমগার্ড ভলেন্টিয়াররাও এই সুবিধার আওতার মধ্যে চলে আসছেন। সব মিলিয়ে সাড়ে তিন লক্ষ কর্মী এবং শিক্ষা দপ্তরের অধীনে আশি হাজারের মতো চুক্তিভিত্তিক শিক্ষক উপকৃত হতে পারেন বলেই মনে করা হচ্ছে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সম্মানীয় কল্যাণ সরকার মহাশয় বলেন যে আমরা আমাদের মূল দাবি বেতন কাঠামো তৈরি এবং বেতন বৃদ্ধি, তা হলো না। সম্মানীয় শিক্ষক নেতা সম্মানীয় নবকুমার কর্মকার মহাশয়, সম্মানীয় কিঙ্কর অধিকারীর মহাশয়রাও কিন্তু একই মত। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যুগ্ম আহ্বায়ক সম্মানীয় ভগীরথ ঘোষ মহাশয় বলেন, স্কুলে চাকরি করার সময় কেউ মারা গেলে পরিবারকে ভাতা দেওয়ার জন্য অনুরোধ করছি। এই ধরনের কিন্তু বার্তা উঠে আসছে এবং তারই মাঝখানে সম্মানীয় চুক্তিভিত্তিক শিক্ষকদের অবসরের সময় এককালীন ভাতা বৃদ্ধি করা হলো পাঁচ লক্ষ টাকা, যা এতদিন পর্যন্ত ছিল দুই থেকে তিন লক্ষ টাকা। তো স্কুল শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ আর্জেন্ট নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হলো। বন্ধুরা, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই সংক্রান্ত বিষয়ে কি আপডেট উঠে আসে। এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।